নমস্কার বন্ধুরা, N D D goat care YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, অনেকে বন্ধু কল করেন যে দাদা আমার ছাগলের বাচ্চা হয়েছে, তিন মাস ক্রস হয়ে গেল, এখনো পর্যন্ত হিটে আসছে না। বা এরকমও কল করেছেন, তারা বলেছেন যে আমার যে মা ছাগল এর আগে যখন বাচ্চা হয়েছে তখন সে ঠিক টাইমেই আবার হিটে এসেছিল, দুবার বা তিনবার বাচ্চা দেওয়ার পর কিন্তু এবারে টাইমে হিটে আসছে না। অর্থাৎ আগে সে টাইমে টাইমে হিটে আসতো বাচ্চা হওয়ার পর, কিন্তু এখন টাইম ওভার হয়ে যাচ্ছে। আর বিশেষ করে এই জ্যৈষ্ঠ মাস আষাঢ় মাসে আপনারা দেখবেন গ্রাম বাংলাতে যেখানে যারা ছাগল পালন করেন এই সময় কিন্তু সমস্ত ছাগল যেগুলো হিটে আসার উপযুক্ত তারা কিন্তু হিটে চলে আসে। তো বন্ধুরা, এই যে হিটে না আসা, এর মধ্যে কয়েকটি কারণ আছে, যে কারণগুলোকে কিন্তু আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। তো প্রথমে বলে রাখি বন্ধুরা, কোনো ছাগলের যখন বাচ্চা হয় তখন বাচ্চা হওয়ার পর তাকে ঠিক সময় মতো ক্যালসিয়াম দিতে হবে। কারণ ছাগলের বাচ্চারা যে মায়ের দুধ খায় তখন কিন্তু তার শরীরে ক্যালসিয়াম এবং মিনারেলস ভিটামিনসের ঘাটতি পড়ে যায়। আর আমরা যদি তাকে পরিমাণ মতো সঠিক আহার দিতে না পারি বা সময় মতো কৃমিনাশক না করাই এবং ক্যালসিয়াম বা মিনারেলস ভিটামিনস যদি না দিই, তাহলে কিন্তু এই সমস্ত সমস্যাগুলি হতে থাকে। তো বন্ধুরা, আপনারা যখন ছাগলের বাচ্চা হবে সেই মা ছাগলকে কেয়ার নেবেন, তাকে সময় মতো কৃমিনাশক করাবেন এবং পরিমাণ মতো আপনি ক্যালসিয়াম, মিনারেলস, ভিটামিনস এবং কৃমিনাশক করানোর পর যে সাত থেকে দশ দিন লিভার টনিক অতি অবশ্যই দেবেন। এবং তার সাথে সাথে লিভার টনিক দেওয়ার পর এই যে মিনারেলস আর ভিটামিন এবং ক্যালসিয়ামের যে ঘাটতি থাকে সেই ঘাটতিগুলো পূরণ করার চেষ্টা করবে। তাহলে কিন্তু আপনার ছাগল যে বাচ্চা দিচ্ছে যে ছাগল, সেই ছাগল সময় মতো হিটে আসবেই আসবে। আর এরপরেও যদি আপনার ছাগল হিটে না আসে তাহলে আমার এই চ্যানেলের আরও অনেক ভিডিও আছে, সেই ভিডিওগুলোকে আপনারা ফলো করুন, দেখবেন আপনার ছাগল সময় মতো হিটে আসবেই আসবে।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন এবং নতুন বন্ধুদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, ভিডিওটা শেষ করার আগে আপনাদেরকে দুটো কথা জানিয়ে রাখি। এখন বর্ষাকাল, আর এই বর্ষাকালে ছাগলের বিভিন্ন রকমের অসুখ বিসুখ হতেই থাকে। তাই এই সময় আপনারা আপনাদের ছাগলকে ভালো করে কেয়ার নেবেন এবং তাকে কৃমিনাশক অতি অবশ্যই করবেন। যদি কোনো বন্ধু কৃমিনাশক না করে থাকেন, তাকে কৃমিনাশক এবং লেভার টনিক সময় মতো পরিমাণ মতো দিতে থাকুন। আর আপনার ছাগলকে কেয়ার নিন, আপনার ফার্মকে সুস্থ রাখুন, ভালো রাখুন। ধন্যবাদ।